আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলুন জেনে নিই রেইন লিলি গাছে ফুল না আসার কারণ। এই ফুল বিভিন্ন জাতের এবং বিভিন্ন কালারের হয়, তা আমরা সবাই জানি। যাক, সেসব নিয়ে আজকে আর এই বিষয়ে কিছু বলছি না। তো এই রেইন লিলিটা খুবই কমন, প্রায় সবার বাগানেই কিন্তু দেখা যায়। তো আমার কাছে আগের একটা ভিডিওতে অনেকেই প্রশ্ন করেছিলেন যে রেইন লিলি গাছে ফুল আসে না কেন কিংবা বেশি ফুল পাওয়ার উপায় কি। তো সব প্রশ্নেরই আজকে উত্তরগুলো দিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখার পূর্বে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফুল না আসার পেছনে বা ফুল কম দুই একটা করে আসার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন বাল্ব ম্যাচিওর না হওয়া, পর্যাপ্ত রোদ না পাওয়া, সার বা খাবার না দেওয়া, রিপোর্টিং না করা, বৃষ্টির পানি না পাওয়া, অর্থাৎ সঠিক পরিচর্যার অভাবে অনেক সময় ফুল আসে না বা কম আসে। ভিডিওটি দেখে তাহলে এখন অনেকেই বলতে পারেন যে পাতা কেটে দিলে কি তাহলে ফুল আসবে? আসলে এটা অনেকেই ধারণা করেন যে ফুল আসার জন্য পাতা কেটে দিতে হয়। আমি সবসময় বলি যে জঙ্গল যেন না হয়, আমি সেই জন্যেই পাতা কেটে দিই। অনেকে এই প্রশ্নটাও করেছিলেন যে কেন আমি পাতা কেটে দিচ্ছি, তো উত্তরটা নিশ্চয়ই পেয়ে গেছেন। আপনারা চাইলেও কিন্তু পাতা কেটে দিতে পারেন, এতে করে গাছ কিছুটা ফ্রি হয়, নতুন নতুন পাতাও আসে এবং যেহেতু গাছ কিছুটা বোঝামুক্ত হচ্ছে তাই কলিও আসতে পারে। তবে সব পাতা একদম গোড়া থেকে কাটি না, কিছুটা রেখে তারপর কাটি। আর এরা কিন্তু বাল্ব থেকে প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়, তাই পাতা কেটে দিলেও প্রবলেম নেই। যাই হোক, আমি কিন্তু বারান্দার পূর্ব দিকেই এটা রাখি। এখানে আমার সূর্য ওঠা থেকে শুরু করে সকাল 11টা পর্যন্ত রোদ পাই। তো বারান্দায় যারা রেইন লিলি রাখবেন, সানলাইটটা অবশ্যই ঠিকমতো পাচ্ছে কি না তা খেয়াল করবেন। কড়া রোদ এরা ভীষণ পছন্দ করে এবং ফুল আসতেও সাহায্য করে। এগুলো আমার অন্য দুটি টব, এই টবেও আমি পাতা কেটে দিয়েছিলাম এবং আস্তে আস্তে অনেকগুলো কলি চলে এসেছে। গাছ ছাঁটাই এবং রোদের কথা তো বললাম, এরপর বলি বাল্ব ম্যাচিওর নিয়ে কিছু কথা। একটি ম্যাচিওর বাল্ব অসংখ্য ছোট ছোট বাল্বের জন্ম দেয়, আর সেই ছোট ছোট বাল্ব রোপণ করলেন আর ভাবলেন যে ফুল কেন পাচ্ছি না, তাহলে কি হবে? একটি বাল্ব ম্যাচিউর হতে প্রায় বছরখানেক সময় লেগে যায়, তাই মনে রাখবেন বাল্ব ম্যাচিউর হলে তবেই ফুল পাবেন।
এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। যাই হোক, এবার তাহলে বলি কি কি খাবার দেবেন। অনেকেই বুঝতে পারেন না আমি গাছের খাবার মানে কি বলি। আসলে আমি খাবার বলতে সার দেওয়াকেই বোঝাই। যত সার দেবেন ততই ফুল পাবেন। অবশ্যই জৈব সার দেবেন, আমি জৈব সারগুলোই দেই। বিশেষ করে লিকুইড সারগুলো ফুল আসতে বেশি সাহায্য করে, যেমন পেঁয়াজ, কলা, আলু, সবজির খোসা ভেজানো তরল সারগুলো। তো এগুলো বর্ষার আগ দিয়ে দেওয়া শুরু করবেন এবং 15 থেকে 20 দিন পর পর দিবেন, তাহলে দেখবেন প্রচুর কলি আসছে। আর এই সবগুলো সার তৈরি কিভাবে করবেন তার ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা চ্যানেলের প্লেলিস্টে গেলেই পেয়ে যাবেন। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তা হচ্ছে বৃষ্টির পানি। এই গাছের নামই হচ্ছে রেইন লিলি। সো ছাদে রাখুন আর বারান্দায় রাখুন, অবশ্যই গাছ বৃষ্টিতে ভিজতে দেবেন। বারান্দায় বৃষ্টির পানি না এলে পানি জমিয়ে হলেও গাছে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু গাছগুলো বারান্দাতেই রেখেছি, আমার গাছে কিন্তু অনেক বৃষ্টির পানি পায়, তো আমার আর আলাদাভাবে পানি জমিয়ে গাছে দেওয়ার প্রয়োজন হয় না। এটা যেহেতু বর্ষাকালের ফুল, তো বর্ষাকালে ফুল দেওয়া শেষ হয়ে গেলে গাছগুলো আপনি চাইলে ছাঁটাই করে দিতে পারেন। তবে আমি এভাবেই রেখে দিই, নিয়মিত পানি দিতে থাকি, খাবারও দেই সামান্য করে। এরপর শীত শেষে চেষ্টা করি পুনরায় বাল্বগুলোকে তুলে মাটি তৈরি করে রোপণ করে দেওয়ার, অর্থাৎ রিপোর্টিং করার। তো রিপোর্টিংয়ের ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। অনেকে জিজ্ঞেস করেন যে এই গাছে বীজ হয় কি না। হ্যাঁ, এই গাছে কিন্তু বীজ হয়, ফুল শুকিয়ে গেলেই সেখান থেকে বীজের দেখা পাওয়া যায়। সেই বীজ থেকেও কিন্তু নতুন চারা করা যায়। তবে এখন হয়তো আমি এখান থেকে বীজ পাবো না। এছাড়াও একজন কমেন্ট করেছিলেন যে কন্দ লাগালে কতদিন পর ফুল পাবো। ম্যাচিউরড কন্দ হলে আপনি কিন্তু এক মাসেই ফুল পেতে পারেন। আর যদি ম্যাচিউরড কন্দ না হয় তাহলে একটু অপেক্ষা করতে হবে প্রায় এক বছরের মতো। অনেকেই কন্দ বা বাল্ব লাগানোর পরপরই কড়া রোদে বা বৃষ্টিতে ভিজতে দেন। এটা না করে 2 থেকে 4 দিন হালকা রোদে রাখবেন, তারপর পাত্রটি কড়া রোদে বা বৃষ্টিতে ভিজতে দেবেন। আর একজন আমাকে শীতকালে কমেন্ট করেছিলেন যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল আসছে না কেন। তো এই গাছ কিন্তু শীতকালে ফুল দেয় না। তো আপনার কমেন্টের উত্তরটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি বারান্দায় আমার মতো এভাবে যারা রেইন লিলি বা ছাদে রেখেছেন তারা এই ধরনের টিপসগুলো ফলো করলে আপনাদের গাছে ফুল আসবে এবং একটা দুইটা না অনেকগুলো ফুল আসবে। এরপরও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।